দেখতে পাচ্ছেন যে ইনি একজন অন্ধ প্রতিবন্ধী, কিন্তু একটা মজার বিষয় হলো যে অন্ধ প্রতিবন্ধী হলেও সে একটা মুদির দোকান সে চালান। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক এখানে পান আছে, তারপরে কোথায় কি আছে সে বলে দিতে পারে। মালটা এনে সে কাস্টমারের হাতে দেন এবং টাকা কত টাকা দেন সে দেখে, মানে হাতে নিলে সে কত টাকা দেন উনি হাতে নিলে বুঝতে পারেন যে 500 টাকা নোট দিছে বা কত টাকা নোট দিছে সে বুঝতে পারে। বুঝতে পারেন তো ইনশাল্লাহ?
চেষ্টা করে।
আচ্ছা, তারপরে টাকাটা আপনি হিসাব করে ফেরত দেন ওদেরকে?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে দোকান চালাচ্ছেন, কতদিন থেকে দোকান চালাচ্ছেন?
দোকান চালাতে আসি আজ প্রায় 17-18 বছর।
ভিডিওটা দেখলে হয়তো আশ্চর্য হয়ে যাবেন, তার দোকান ছোট একটা দোকান, এই দোকানের উপরেই তার সংসার নির্ভরশীলতা। এই মালগুলা কোত্থেকে নিয়ে আসেন?
চিলমারি।
চিলমারি। আপনি মাল করতে যান?
হ্যাঁ, আমার ভাই আছে, ভাস্তা আছে, তারা আনি দেয়, হয়তো মাঝে মাঝে আমিও নিজেও যাই।
আচ্ছা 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 আচ্ছা। আপনার বাক্স, আপনার বাক্স, টাকার বাক্স কোনটা?
এই তো এটা টাকার বাস্ক।
টাকার বাক্স। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখতে চাচ্ছিলাম যে আপনার টাকার বাক্সতে একটু যদি আপনি দেখাইতেন যে টাকাটা আমরা একটু দেখতাম প্লিজ, যদি। হ্যাঁ, কোনটা কয় টাকা নোট আপনার বন্ধুরা আপনারা দেখতেছেন যে এর আগে ওনার কিন্তু একটা ভিডিও গেছিল যে উনি টাকা অন্ধ মানুষ, কিন্তু তারপরেও সে টাকা দেখে বুঝতে পারে যে টাকা কয় টাকার নোট, সে দেখে ইনশাল্লাহ বলে দিতে পারে। তো আপনারা এটা বাস্তবতা যে উনি হাতে নিলে বুঝতে পারে উনি কিভাবে দোকানদারি করে একজন অন্ধ মানুষ, সেটা আল্লাহ পাকের অশেষ রহমত যে প্রত্যেকটা প্রতিবন্ধী আল্লাহ পাকে তাদের ভিতরে একটা না একটা গুণ দিয়ে রাখছেন।
ঠিক
আমি ঠিক বলছি সাবু ভাই?
ঠিক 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 ঠিক।
আচ্ছা,
আল্লাহ পাক যে কোনো সাইডের একটা গুণ থাকবেই, নাহলে তো সম্ভব না।
ইনশাল্লাহ।
কলম যেতে পারে, চানাচুর যেতে পারে, বিস্কুট যেতে পারে, যে কোনো খরচ যেতে পারে। আমি আমার হাত দিয়ে যেটা মাল থোয়ানো সেটা আমি দিতে পারি, তাতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আর আপনি কি একাই বাড়িতে যান?
হ্যাঁ, আমি একাই বাড়িতে যাই, আর হাতে একটা লাঠি থাকে, আমি একাই বাড়িতে যেতে পারি, তাতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, একাই বাড়িতে যান, আবার একাই আপনি আসেন?
আসেন, হ্যাঁ আসি।
ও আচ্ছা আচ্ছা। আর দোকান খোলা, ঝাঁপ তোলা?
দোকান খোলা বন্ধ করা কোনো সমস্যা হয় না। আলগোস্তে আস্তে আস্তে আমি সব ধীরে সুস্থ বন্ধ করতে যাই, আবার আসি খুলি।
জি।
ফজরের সময় একাই আসি, মসজিদে আজান দেই।
আচ্ছা আচ্ছা। আপনার চোখগুলা একটু দেখতে চাচ্ছিলাম একটু। আচ্ছা আচ্ছা। এটা কি জন্মগত থেকে?
2-3 বছর বয়সে টাইফয়েড জ্বর হয়, চোখ নষ্ট হয়েছে।
আহা, ও মোবাইল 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 কোথায় রাখছে সে?
আপনারা দেখতে পেলেন যে মোবাইলটা সে কোথা থেকে নিল, আপনারা সেটা দেখতে পেলেন। হ্যাঁ, বাক্সতে রাখলো। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা দেখলেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। এবং আমরা যারা চোখে দেখতে পাই, আমাদের যারা চোখে দেখতে পায় না তারা কিন্তু আসলে তাদের কি বলবো যে তাদের কত দুঃখ কত কষ্ট, যারা দেখতে পায় না তারা কিন্তু অন্তত বুঝতে পারে।
ওই বান্দাও বাবা, সরো সরো বাবা।
আচ্ছা, আপনারা যে চোখে দেখতে পান না, এর জন্য আপনাদের মনে দুঃখ লাগে না?
দুঃখ লাগলে তো করার কিছু নেই, আল্লাহ আমাকে যেটা গেছে এটা আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া।
জি জি জি। হাই ভিউয়ার্স, উনি কিন্তু অনেক খুশি যে আল্লাহ পাক যেটা করছে, এটা যেটা করছে ভালোর জন্য করছে, উনি বলতেছেন, উনি তার জন্য দুঃখ নয়, দুঃখ করে। যারা অন্ধ তারা মূলত কত কষ্ট আছে সেটা একটু হলেও আমরা উপলব্ধি করতে পারি। তো দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু পান বানাচ্ছে, কোথা থেকে কি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। সুপারি কোথায়, পান কোথায়, কিভাবে ধুয়ে দিতে হবে সে উনি দিচ্ছে, কাস্টমারদের দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই শিখা ভিশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।